এখানে পরের অঙ্কটি বলছে বার্ষিক 9% সরল মুনাফায় ৫,০০০ টাকা ৬ বছরের সরল মুনাফা কত হবে? এখানে সরল মুনাফা আমরা জানি যে সরল মুনাফার সূত্রটা হচ্ছে এরকম আই সমান PNR। আচ্ছা, এখানে মনে রাখতে হবে পিটা হচ্ছে আসল, আমরা এখানে লিখে নেই, হ্যাঁ পিটা হচ্ছে আসল, আসল তার মানে আমরা এটা একবারেই লিখে দেবো, আসল লেখার সময় নেই, লিখবো হচ্ছে আমরা এখানে পি থেকে আসল হচ্ছে কত ৫,০০০, হ্যাঁ ৫,০০০ টাকা। আচ্ছা, লেখার দরকার ছিল সবগুলোই ইংরেজিতে, ইংরেজিতে হবে এটা, হ্যাঁ এটা ৫,০০০ লিখলাম, এটাও 5 হবে ইংরেজিতে। ওকে, এবারে দেখো কি আছে, যেহেতু আমাদের মুনাফা কত, মুনাফা সমান এটা আমরা এখানে লিখতে পারি, হ্যাঁ মুনাফা, মুনাফা সমান আই সমান এত। ওকে, অথবা এখানে সমান চিহ্ন দেওয়ারও প্রয়োজন নেই, না দিলেও হবে। এবারে দেখো পি গেল, এবারে এন, এন সমান এখানে কয় বছর বলছে 6 বছর, 6 বছর, আর PNR, আর সমান বলছে 9%, আর সমান 9%, আর পার্সেন্ট মানে আমরা জানি 1/100, সেক্ষেত্রে হবে হচ্ছে 9/100। ওকে, এরকমই রেখে দিলাম। এইবারে আমরা মানটা জাস্ট বসিয়ে দেব। খেয়াল করে দেখো পি সমান হচ্ছে ৫,০০০ বসিয়ে দিলাম, এন সমান হচ্ছে 6 বসিয়ে দিলাম, আর এই জায়গাটায় হচ্ছে 9/100 এটাও বসিয়ে দিলাম। এখানে দুইটা শূন্য এখানে কেটে দিলাম, হ্যাঁ কেটে দিলে আর থাকে 50। তাহলে এখন গুণ করে দেবো, 5 ছক 30, খেয়াল করে দেখো 5 ছক 30, তার মানে 30 আর একটা শূন্য, আর একে যদি 9 দ্বারা গুণ করে দেয় 0 0 3 নাম 27, 2700, তার মানে আমার এখানে হয়ে যাবে আছে 2700। ঠিক আছে, একবারে লিখে দিলাম 2700। এখন আমাদের উত্তর আছে কি 2700, তো আমাদের এই যে খ নম্বর অঙ্কটি। ওকে শিক্ষার্থী বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছো।